সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা, আজকের ব্লগটা এই বাগান থেকে শুরু করছি। বাগানে হাফ বাগান বেল তোলা হয়ে গেছে, তার আগে টগরও তোলা হয়ে গেছে। এসেছি আজকে সকালে তাড়াতাড়ি, ওই 9টার মতো তখন বাজে এসেছি। এসে ফুল তোলা হয়ে গেছে, কিন্তু ব্লগ শুরু করতে মনে নেই। বেলটা এই যে কিছুটা তোলা হয়েছে আর কিছুটা বাকি আছে। তো বেল বাগান থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে, আর দেখতে থাকো তাহলে কি কি করি। মা বলছে হাফ বাগান তোলা হয়ে গেছে, তুই বাড়ি চলে যা। আমি বলছি না যাবো না, একসাথে বাড়ি যাবো। হলো ব্যাপার। আর মা ওই স্টার বাগানটা তুলছে, স্টার বাগানটা পরিষ্কার করছে। ওটাও যেটাই ফুল হচ্ছিলো ওটা পরিষ্কার করা খুব প্রয়োজন আছে, কারণ না এই ডক লাগানো হবে, গাছ লাগানো হবে, ওই জন্য। আর আমি এই যে বেলটা তুলে নিচ্ছি, টগরটা তুলে বেলটা তুলতে শুরু করে দিয়েছি, কারণ এই আজকে মেঘলা ওয়েদার আছে আর বেলটা একটু ধীরে ধীরে বাড়ছে। তো এবার থেকে তো সকালেই তুলতে হবে। তোমাদেরকে যেমন অনেকদিন আগে বলেছিলাম যে এবার থেকে বেল সকালে সকালে মানে একটু বেলাতে তুলতে হবে, তুলে সারাদিন ধরে গাঁথা হবে, সেই সন্ধ্যেবেলা দেবো। কারণ নাহলে সন্ধ্যের আগে দিয়ে আসতে হবে, নাহলে ফ্রিজে তুলবে, নাহলে ফুল ফুটে একদম নষ্ট হয়ে যাবে, ফুলের আর কোনো দাম থাকবে না, এই জন্য। যাই হোক, দেখতে থাকো কী কী করি। আর সেই দূরের বাড়িটা আজকে বাগানে এসে দেখছি যে ঢালাই হচ্ছে। মাকে বলছিলাম দুদিন ধরে যে বাড়িটা মনে হয় ঢালাই হবে, রড পাতার আওয়াজ হচ্ছিল, ওই যে আজকে ঢালাই হচ্ছে এসেই দেখছিলাম। আর এই যে এই দিকটা তুলতে বাকি আছে, আর এই দিকটা তোলা হয়ে গেছে।
চলে যাও। আইসক্রিম খাচ্ছ নাকি? তুইও খাচ্ছিস? চল যাও।
টাটা, চলে যাও। আমাদের ফুল তোলা হয়ে গেছে, এখন বাজে 11:45। আমাদের ফুল তোলা শেষ হয়ে গেছে। মানু আর বাবু তার মামনের সাথে, মানে মানু তার মায়ের সাথে আর বাবু তার মামনের সাথে হয়ে গেল। পুজো দিতে গেছিলো, এই প্রথমবার ভ্যানে করে বাড়ি গেল। ভিডিও একটুখানি ক্লিপ নিয়ে রেখেছি, ডেকে ডেকে যাচ্ছে, বলছে দেখো ভ্যানে উঠেছে মানু প্রথমবারের জন্য। বাবু উঠেছে এর আগে, কিন্তু মানু প্রথমবারের জন্য উঠেছে। বেশ হাসতে হাসতে চলে গেল। যাই হোক, প্রচণ্ড খিদে পাচ্ছে। এরপর বাড়ি মা চলো চলো, এসে বিকেলে এসে ফুটবো। বিকেলেও আবার আসবো অবশ্য, বিকেলে এসে একটুখানি ঘুরে নেবো।
এই হলো ব্যাপার। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। ও বাঁচাও, ওরে বাঁচাও, বাঁচাও গো, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও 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 বাঁচাও। এটাতেই রাখা হলো। আর কালারটা আমিই পছন্দ করে করিয়েছি, কেউ জানতো না। এদিকটা স্টিল আর এই দিকটা এই যে গ্রিন। এখন যে নতুন ট্রেন্ডিং, আমাদের পুরনো বহু বছরের পুরনো, এটা 2000 সালের আলমারি। তো এই হলো ব্যাপার, ফুল লুক এই যে সব কিছু করে দিয়েছে। এই যে এখানে বিবি লিখেছে, যাতে আমাদের গ্রামের নামটা বোঝা যায়, বিবি লিখে রেখেছে। এইটাকে কি করে খুলবো? ও বিকেলে ফুল খুঁড়তে এসেছিল, এই ফুলগুলো হয়েছে। মানে ফুল তুলে নেওয়ার পরে, ফুল আছে নাকি জানি না, ফুল তুলে নেওয়ার পরে ওই যে একটু ফুল যদি রয়ে যায় অনেক ফুল, সেই জন্য তুলতে এসেছিলাম, কিন্তু একটুখানি ফুল আছে, আর একটার মতো মালা হবে। আর যাই ফুলগুলো তুলে নিয়ে গেছিলাম সব মালা গাঁথা হয়ে গেছে। আজকে সন্ধ্যে দিতে যাওয়ার দেরি হবে না, তাড়াতাড়ি চলে যেতে পারবো। দেরি হয় না, কালকে একদম ঠিকঠাক টাইমে গেছি, কারো কোনো ভিড় নেই, কিছু নেই, ফাঁকায় ফাঁকায় ভালো ফুল দিয়েছে। চলো বাড়ি চলে যাই। মিস্ত্রিরা কি করছে? সেই সকাল থেকে এ হয়েছে, এখনো মিস্ত্রি আছে। সকালে কোন সকাল থেকে ঢালাই হয়েছে, এখনো মনে হয় সেই ঠোকে না পিটে সেইটা বাকি আছে। বড় ছাদ তো মনে হচ্ছে, হয়তো করছে। হ্যাঁ, দু তিনজন লোক আছে, সেটা তো বলছি মিস্ত্রিরাই এখনো আছে। আমাদের ফুল তো তোলা হয়ে গেছে, সেখানে লোক কাজ করছে। কতগুলো সেট হয়ে গেল নতুন, 4টে, আগের ছিল 3টে, 7টা সেট হয়ে গেল।
দেখি দেখি
অনেক কিছু দিদি নিয়ে এসেছে আজকে, শাড়ি, এই যে
এবার এটা যদি চেঞ্জ করা হয় করে নেবো। তুমি যেমন হাতা পড়বে তেমন হাতা আলা। হুম হুম হুম, ঠিক আছে।
নাইটি, নাইটিটা দেখাও।
দাঁড়াও, ভালো করে দেখো।
এই যে নাইটিটা,
তুমি কখন নেট চালু করে দিলি?
আমি নেট করে দিলাম।
নাইটিগুলো খুব সুন্দর।
আমি এই
বোন কি করছে রে?
এইটা আমার,
বোন টিভি দেখছি।
তুমি দুটোই ব্লু নিয়েছো?
এটা আমার কাপ্তান। না, এটা তো গ্রিন,
এটা গ্রিন, এটা গ্রিন।
আমার নেট বন্ধ হচ্ছে না, আমার নেট বন্ধ হচ্ছে
এটা তো সুন্দর। এটা আমাকে দিদি একদিন একদিন করতে দিস. ওয়াও, হ্যান্ডেলটা খুব সুন্দর তো।
এটা বেশ দেখতে ভালো। হ্যাঁ, এটা বেশ দেখতে ভালো।
নেট বন্ধ হচ্ছে না।
নেট বন্ধ হচ্ছে না, দাও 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 দাও।
বাহ, হাতাটাও খুব সুন্দর তো।
ওই যে ওইরকমই আর একটা
কিন্তু হাত
হাই
ছবি তুলেছি না, সেন্সারটা হালকা করে হাত দিলেই হয়ে যাবে।
হুম
দেখতে ভালো, কিন্তু হাত
উঠে না, হাই এবার নেট না চালু
হুম,
ভালো।
হলে চালু হয় না, লোডিং হয় না।
দিদির জন্যই এটা ভালো, কেননা দিদিই রাখতে পারবে। এই সাদাটা সাদা আমাদের জন্য একদমই ভালো নয়।
আরে না না, এটা সাদা নয় তো, এটা শুধু জাস্ট প্রিন্ট। মামুন এটা নিলে নিতে পারো। আমি প্রথম গিয়ে দোকানদারটা গুছোচ্ছিল।
নাইটিটা খুব সুন্দর।
এই যে এই নাইটিরই নাইটি, এইটা লাল,
আচ্ছা।
আচ্ছা,
মানে এটা লাল আর এখানটা ব্ল্যাক, আর একটা আছে এই জায়গাটা পিঙ্ক আর এই জায়গাটা ব্লু।
হুম হুম।
সেটা কমন কালার হয়ে যাচ্ছিল বলে এই কালারটা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই কালারটা আমাদের এই তিনটা কালারের একটাও নেই, যে কালারগুলো নিয়ে এসেছে আমার নেই।
হুম।
আর এই মায়ের জন্য এই দুটো শাড়ি,
মামুন এটা হয়েছে, পছন্দ হয়েছে না?
মায়ের ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে ভালো তো, আমার তো পছন্দ হয়েছে, আমারও পছন্দ
আরে না দেখো না,
হ্যাঁ গো, বললাম তো পছন্দ হলো।
হয়েছে, ভালো।
না এখানে তো বোতাম দেয়, আমি খেয়াল করিনি।